নমস্কার দর্শক বন্ধুদের, আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে, মে মাসে তাদের জীবনে এই তিনটি বড় সুখবর আসতে চলেছে, এটি 100% নিশ্চিতরূপে বলতে পারি। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির জীবনেই দুঃখ কষ্ট যেমন থাকে, তেমনই সুখ ও শান্তিও পাশাপাশি বিরাজমান থাকে। মে মাসে এস নামের ব্যক্তিদের জীবনে দুঃখ কষ্ট আসবে ঠিকই, তবে সুখ এবং শান্তির পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে দুঃখ কষ্টকে খুবই তুচ্ছ বলে মনে হবে। এস নামের ব্যক্তিরা সাধারণত কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এনারা সাফল্য পেতে চান। এস নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই ভালো মানুষ হয়ে থাকেন। কারোর জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী যদি এস নামের কোনো ব্যক্তি হয়, তাহলে তার দাম্পত্য জীবন আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে ওঠে। এস নামের ব্যক্তিরা প্রচুর জ্ঞানী, বিভিন্ন পরিবেশের সঙ্গে সহজে খাপ খাইয়ে নিতে ভালোবাসেন। সেই কারণেই এনারা সকলের কাছে খুব তাড়াতাড়ি প্রিয় পাত্র বা পাত্রী হয়ে ওঠেন। এস নামের ব্যক্তিদের চরিত্র এক কথায় বলতে গেলে খুবই ভালো হয়ে থাকে। মে মাসে এস নামের ব্যক্তিদের উপর শনিদেবের সাড়ে সাতি দশার প্রভাব পড়বে ঠিকই, তবে এদের উপর বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত হওয়ার কারণে আর্থিক ভাগ্য থেকে শুরু করে এই তিনটি ক্ষেত্রে আসতে চলেছে বিশেষ সুখবর, যার জন্য এনারা হয়তো দীর্ঘদিন ধরে বহু অপেক্ষারত অবস্থায় ছিলেন। তাহলে বন্ধুরা, কোন সেই তিনটি সুখবর যা এস নামের ব্যক্তিদের ভবিষ্যৎ জীবনকে পুরোপুরি বদলে দেবে, সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে অবশ্যই এস দিয়ে শুরু আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমি আগেই বলেছি, এস নামের ব্যক্তিরা খুবই কর্মঠ প্রকৃতির হয়ে থাকেন। যেসব ব্যক্তি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সাফল্য পেতে চায়, সেই সব ব্যক্তিদের মে মাসে ভাগ্যের খেলা শুরু হতে চলেছে।
2024 থেকে 2025-এর মাঝামাঝি পর্যন্ত এস নামের ব্যক্তিদের রাশিতে শনির প্রভাব বর্তমান ছিল, যার কারণে এনারা যতই কর্ম করে যাক না কেন ঠিক মতন ফলাফল পাননি বা ফলাফল পেলেও এদের সন্তুষ্টি বোধ খুবই কম ছিল। কারোর জীবন থেকে আবার প্রিয় মানুষ হারিয়ে গেছে, কারোর আবার দাম্পত্য জীবনে নেমে এসেছে নানা সমস্যা এবং মনোমালিন্য। কিন্তু এই সকল সমস্যা থেকে সহজেই মুক্তি লাভ ঘটবে মে মাসে। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির জীবনে এই নেগেটিভ বিষয়গুলি তো থাকবেই, তবে নেগেটিভ বিষয়ের থেকে পজিটিভ বিষয়গুলি যদি আরও শক্তিশালী হয়, তাহলে নেগেটিভ বিষয়গুলিকে খুবই তুচ্ছ বলে মনে করা হয়। এস নামের ব্যক্তিদের মে মাসে বৃহস্পতির আশীর্বাদ এদের রাশিচক্রের উপর বিশেষভাবে বর্ষিত হতে চলেছে, যার কারণে আর্থিক ভাগ্য চমকাবে দেখার মতন। যারা ব্যবসায়ী ছিল তাদের ব্যবসা চলবে রমরমিয়ে। এস নামের ব্যক্তিদের বহুদিনের আটকে থাকা অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। নানা দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে। তবে বন্ধুরা, অর্থ প্রচুর পরিমাণে উপার্জন করবেন ঠিকই, তবে হিসেব মতন সেগুলিকে ব্যয় করতে হবে। প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করলে পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হবে। তাই সব দিক বিচার বিবেচনা করে হিসেব মতন অর্থ ব্যয় করবেন। এস নামের ব্যক্তিরা যারা এখনও পর্যন্ত অবিবাহিত আছেন, তারা কিন্তু 2025-এর মে মাসের শেষের দিকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যাদের জীবনে দাম্পত্য সমস্যা ছিল বা মনোমালিন্য, ঝগড়াঝাঁটি ছিল, এই সকল বিবাদ সহজেই কিন্তু মুক্তি লাভ ঘটবে এবং পারিবারিক সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে। এই এস নামের ব্যক্তিদের যাদের প্রিয় মানুষ ছেড়ে চলে গেছে, তারা কিন্তু নিজের মনের মতো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী খুঁজে পাবেন এই মে মাসে। তাই বলা যেতে পারে প্রেম জীবন এবং আর্থিক ভাগ্য এই দুটোই এস নামের ব্যক্তিদের জন্য মে মাসে অত্যন্তই চমকিত হতে চলেছে। শুধুমাত্র তাই নয়, এদের শিক্ষা জীবনে আসতে চলেছে বিশেষ সুখবর, যা হয়তো এনারা কখনো কল্পনাও করতে পারেননি।
বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এস নামের ব্যক্তিরা এই মে মাসে ভালো ফলাফল লাভ করতে চলেছে। এছাড়াও এই মে মাসে যেসব শিক্ষার্থী মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের প্রার্থী রয়েছেন, তাদের পরীক্ষায় কিন্তু তারা আশানুরূপ ফলাফল পেতে চলেছে, এই বিষয়ে আমি নিশ্চিত রূপেই বলতে পারি। এছাড়াও এস নামের ব্যক্তিরা পড়াশোনার সূত্রে বিদেশ যাওয়ার একটা যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। তাহলে এস নামের ব্যক্তিদের শিক্ষাগত দিকটি কেমন কাটবে আশা করছি আপনারা বুঝতে পারলেন। এবার বলবো এস নামের ব্যক্তিদের স্বাস্থ্য। বন্ধুরা, এস নামের ব্যক্তিদের স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সচেতন হতে হবে। হার্টের রোগ থেকে শুরু করে বিভিন্ন কঠিন রোগের সন্ধান মিলতে পারে এই সময়ে। তবে বন্ধুরা, নিজের থেকেও পিতামাতার শারীরিক সমস্যা আপনাকে আরও বেশি চিন্তিত করে দেবে। তাই সামান্য কিছু রোগ ব্যাধি হলে শুরুতেই চিকিৎসকের পরামর্শ নিন এবং সেই মতন কাজ করুন। তাহলে খুব তাড়াতাড়ি যেমন রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, আপনার মানসিক দুশ্চিন্তাও কিন্তু কমবে। এই এস নামের ব্যক্তিদের সম্পত্তি বৃদ্ধি করার সুযোগ আসতে চলেছে আগামী মাসটিতে। তবে বুঝে শুনে চারিদিক খতিয়ে তবেই কিন্তু অর্থ বিনিয়োগ করতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। আর আমার এই সুন্দরম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার নামটি যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, নিচের কমেন্ট সেকশানে নামটি অবশ্যই লিখে জানাবেন। রাধে রাধে, ধন্যবাদ।